বন্ধুরা সবাই কেমন আছেন? চলে আসলাম সোনাছড়া গারোপল্লীতে। এখানে প্রায় 50টির মতো পরিবার বসবাস করে। জিসিনি আসং নামে দাগামা দিয়ে হচ্ছে আপনাকে সালাম দিবে ওনারা, জিসিনি আসং বলবে, আপনাকে অভ্যর্থনা জানাবে এবং কেমন আছেন বলবেন। নামি দাঙ্গামা। হয়তো আমার খুব সুন্দর পরিপাটিভাবে সাজানো। তো এখানে দেখেন সরকারি একটা বাড়ি দেওয়া আছে, পরিপাটি গুছানো। আমরা স্কিপ স্কিপ করে দেখব। সুন্দর একটা বাড়ি, বাড়ির পরিবেশটাও সুন্দর। উপরে উঠবো, কে কিভাবে নিয়ে যাচ্ছে দেখুন, অনেক দূরে, অনেক উঁচা।
হাই। এদিকে কিছু ছিল না ছোটবেলায়, অবশ্য ছিলাম।
এটা গাছের জ্বর, জ্বর থেকে গাছের জন্ম। এখানে যিশুনি আসং নামি দাঙ্গামা নাম্মা।
আপনার।